আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে সরাসরি 154 পৃষ্ঠায় চলে এলাম একক কাজ নিয়ে। আগামী এক সপ্তাহে তোমাদের বাড়িতে আছেন এমন কোনো বয়স্ক ব্যক্তি, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, যাই হোক গৃহকর্মী, দারোয়ান, নিয়মিত যত্ন নিতে হবে। যদি সেরকম কেউ না থাকে তবে তোমাদের বিদ্যালয়ে কারো অথবা প্রতিবেশী বা নিকট কোনো আত্মীয় যিনি তোমাদের বাড়ির কাছাকাছি থাকেন অথবা নিজের বাবা মায়ের নিয়মিত যত্ন নাও, তাদের শারীরিক ও মানসিক সুস্থতার জন্য কি কি কাজ করেছো তা একটা তালিকা লিপিবদ্ধ করো আর নিচের ছকের মতো করে একটা ছক নিজেদের জীবন জীবিকা খাতায় বানিয়ে নাও, সেখানে নিয়মিত তথ্যগুলো লিখে রাখো। বিদ্যালয়ে রক্তচাপ পরিমাপ যন্ত্র থাকলে তাতে নিজেদের শিক্ষক বা বিদ্যালয়ে কোনো বয়স্ক ব্যক্তি রক্তচাপ পরিমাপ করেও তথ্য জমা করা যেতে পারে। তো এই ছকটাই আমরা হচ্ছে আজকে পূরণ করব। দেখো এখানে তারিখ দেওয়া আছে, তোমরা বিভিন্ন তারিখ লিখে দিবে, তারপর কাকে কাকে সেবা দিয়েছো তাদের নামগুলো লিখবে। আমি এখানে লিখেছি মা, দাদা, দাদি, ছোট বোন, বাবা। কি ধরনের সেবা প্রদান করেছি সেগুলো তোমাকে লিখতে হবে। যেমন মায়ের ক্ষেত্রে এখানে বলাই আছে পালস রেট বা ওষুধ সেবন, দাদার ক্ষেত্রে ওষুধ খাওয়ানো, দাদির ক্ষেত্রে রেসপিরেটরি রেট, ছোট বোনের ক্ষেত্রে পালস রেট, বাবার ক্ষেত্রে রক্তচাপ। সংরক্ষিত তথ্য হচ্ছে এটা বইয়ে দেওয়াই আছে 62 বার 2 বেলা, তোমার দাদা ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে হচ্ছে 3 বেলা, 25 বার 3 বেলা, দিনে 2 বার এবং 120 বার 90 মিলিমিটার। ওকে, তাকে দেওয়ার পরামর্শ, এবার পরামর্শ কি কি দিয়েছে সেটা বলা আছে। তো আমি দাদার ক্ষেত্রে দিয়েছি বিশ্রাম নেওয়া, তারপরেও সেম বিশ্রাম নেওয়া, বিশ্রাম, পুষ্টিকর খাদ্য গ্রহণ, ব্যায়াম করা, পরিমিত খাবার গ্রহণ। তো এই হলো আমাদের আজকে ছকের সমাধান। তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।